আপনার কি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনও ঢোকেনি? আতঙ্ক নয়, প্রথমে এই তিনটি কাজ করুন। জেনে নিন অক্টোবর মাসের টাকা পেতে হলে কি করবেন। তো পশ্চিমবঙ্গের সরকারের অন্যতম জনপ্রিয় সামাজিক প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। মাসিক আর্থিক সাহায্য অক্টোবর মাসে আপনার অ্যাকাউন্টে না এলে আতঙ্কিত হওয়ার কিছু নেই। অনেক সময় ব্যাংক বা ডেটা প্রসেসিংয়ের কারণে এই টাকা পেতে দেরি হতে পারে। তাই টাকা পেতে বিলম্ব হলে আগে কি কি পদক্ষেপ নেওয়া উচিত তা জেনে নেওয়া দরকার। অক্টোবর মাসে দেরি হওয়ার কারণ মনে করা হচ্ছে অক্টোবরের প্রথম দুই দিন ছুটি থাকার জন্য বা ব্যাংক প্রসেসিংয়ের কারণে টাকা আসতে দেরি হতে পারে। এছাড়াও আধার ও ব্যাংকের সংযোগ ঠিক না থাকলেও টাকা আটকে যেতে পারে। তাই প্রথম সপ্তাহে টাকা না ঢুকলে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করা যেতে পারে। টাকা না এলে আপনার করণীয় তিনটি গুরুত্বপূর্ণ ধাপ। দ্বিতীয় সপ্তাহ পেরিয়ে যাওয়ার পরও যদি আপনার অ্যাকাউন্টে টাকা না আসে তবে এই তিনটি পদক্ষেপ গ্রহণ করুন। তো প্রথম যে পদক্ষেপটি সেটি হচ্ছে স্ট্যাটাস চেক। প্রথমে লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে ট্র্যাক অ্যাপ্লিকেট বা ভিউ পেমেন্ট স্ট্যাটাস সেকশনে যান। সেখানে আবেদনকারীর আইডি, মোবাইল নম্বর বা আধার নম্বর দিয়ে সার্চ করলে আপনার আবেদনের স্ট্যাটাস জানা যাবে। টাকা না ঢুকলেও কেন ঢোকেনি সেই সম্পর্কেও জানিয়ে দেওয়া হবে। দুই নম্বর যে পদক্ষেপটি সেটি হচ্ছে ব্যাংক ও আধার যাচাই। আপনার যেই অ্যাকাউন্টে টাকা আসার কথা সেটি সক্রিয় আছে কিনা এবং তার সঙ্গে আধার কার্ডের সংযোগ ঠিক আছে কিনা তা ব্যাংকে গিয়ে নিশ্চিত করুন। এবং তিন নম্বর যে পদক্ষেপটি সেটি হচ্ছে অপেক্ষা ও অভিযোগ। যদি স্ট্যাটাস আন্ডার প্রসেস দেখায় তবে আরও কিছুদিন অপেক্ষা করুন। তারপরেও টাকা না এলে আপনি নিম্নলিখিত উপায়ে অভিযোগ জানাতে পারেন। অফিসিয়াল পোর্টালে অভিযোগ জানান, হেল্পলাইন নম্বরে ফোন করুন, নয়তো প্রয়োজনে স্থানীয় পঞ্চায়েত, ব্লক অফিস বা দুয়ারে সরকার ক্যাম্পে যখন ক্যাম্প হবে যোগাযোগ করুন। আপনার লক্ষ্মীর ভাণ্ডারের সকল নিয়মাবলী একবারের জন্য ভালো করে মিলিয়ে নিন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সরাসরি মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠায়, তবে প্রত্যেকের অ্যাকাউন্টের তথ্যের ভিন্নতার কারণে ব্যক্তিভেদে টাকা পেতে দেরি হতে পারে। তাই সময় মতো টাকা না এলে প্রথমে স্ট্যাটাস চেক ও ব্যাংক আধার যাচাই করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ।